নমা দা বাতিং ফিল আমুদি ইল্লা আলহি রিজে কোহা এই জমিনের মধ্যে যত ধরনের প্রাণী আছে মাছ আছে পশু আছে সব প্রাণীগুলাকে মানুষগুলাকে রিজিক দেয় কে তিমি মাছগুলো সকালবেলা সাগরের এই মাথা থেকে ওই মাথা যায় খালি পেটে বিকেলবেলা পেট ভর্তি করে তুমি মাছটারে ফিরায় দেয় কে বাবুই পাখি সকালবেলা বাসা থেকে খালি পেটে বের হয়ে যায় বাবুই পাখির পেট ভর্তি করে বিকেল বেলায় বাসায় ফিরিয়ে দেয় কে রিক্সাওয়ালা সকালবেলা আল্লাহর নাম নিয়ে খালি পকেটে রিক্সা নিয়ে বের হয়ে যায় বিকেল বেলা রিক্সাওয়ালার পকেট ভর্তি করে রিক্সাওয়ালাকে বাড়িতে ফিরায়ে দেয় কে এজন্য রিজিক দেওয়ার মালিক একজন তিনি কে চিল্লায় বলেন না তিনি কে আল্লাহ ছাড়া কেউ রিজিকের ব্যবস্থা করতে পারে না সৈয়দিন সলাইমান আলহ সালাম ছিলেন গোটা বিশ্বের বাদশাহ চারজন বাদশাহ যারা গোটা বিশ্বকে শাসন করেছে এই চারজনের দুইজন হচ্ছে মুমিন দুইজন কাফের কাফের একজন হচ্ছে নমরুদ আরেকজন হচ্ছে বখতানাসর এই বখতানাসরকে ইংরেজিতে বলে নেবুচার নেজার দ্য সেকেন্ড হি ওয়াজ দ্য কনস্ট্রাক্টর অফ দ্য হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন ব্যাবিলনের শূন্য উদ্যানের নির্মাতা এই দুইজন কাফের শাসক গোটা বিশ্বের বাদশাহ ছিল আর মুমিন ছিল দুই জন একজন সৈয়দিনা সোলাইমান আলহ ইসালাম আর একজন হচ্ছে জুল কার নাইন কন সুবাহান আল্লাহ তো সোলাইমান আলহ ইসালাম আল্লাহর জলিল কদার পায়গাম্বর আল্লাহ বললেন আল্লাহ তুমি আমার গোটা বিশ্বের বাদশা বানালা আমি চাই একদিন আমি গোটা বিশ্বের সব মানুষ প্রাণী আর মাছগুলোকে লাঞ্চ খাওয়াবো লাঞ্চ কি খাওয়াবো লাঞ্চ বুঝেন তো আপনারা লাঞ্চ মানে কি দুপুরের খাবার আচ্ছা তো সাইয়েদুল্লাহ সুলাইমান আলাইহিস সালাম ইচ্ছা পোষণ করলেন আল্লাহ এই বর্ণনাটা মিনাল ইসরাঈলিয়াত ইসরাঈলি বর্ণনা কিন্তু বর্ণনা করা যাবে সমস্যা নাই ও হাদিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ সমস্যা নাই এটা আমাদের কোরআন বা হাদিসের কোন আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না এজন্য বর্ণনা করা যায় তো সাইয়েদুল্লাহ সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণী কুল পশু কুল পক্ষী কুল মাছু মানব কুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউর ডিউটি ম্যান ইটস নট ইউর জব সোলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সোলাইমান বললেন আল্লাহ লেট মি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি একবালা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কোলিজাটা ঠান্ডা হয়ে যেত সুলাইমান আলাইহিস সালাম জোরাজুরি করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সুলাইমান নবীও ছাড়েন না পরে সুলাইমান আলাইহিস সালামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের অনুসারে ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের বাদ রে বলল জিনের বাদশা আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্নাবান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইদানা সালাইমান সালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপ কোরমার স্তূপ সব কিছুর স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সৈয়দিনা সলাইমান আলহি সালাম উদ্বোধনী ভাষণ দিবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এটা তো গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এই দিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দ্য মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে বললো সোলাইবার আমি লাইন টাইন মানি না কি মানিনা তুমি তোমার দুদিনই বক্তব্যে বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জালায় আমি morte বসেছি আমি লাইন মানিনা খাদ্য খাবার দাও সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সাইয়েদনা সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তুমি মাস বলে আমি লাইন মানিনা আমার পেটের ভেতরে এত ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান খানায় এসে খাবারের অভাবে আমি যদি তিমি মাছ মারা যায় কেয়ামতের দিন আল্লাহ তোমারে সারবেন আরে সোলাইমা সোলাইমা আলাইসাল্লাম পড়ে গেছে বিপদে হ্যাঁ হ্যাঁ আসলে যেটা যদি মরে যায় তাহলে তো সমস্যা তা ব্যাড রেকর্ড হয়ে যাবে ঠিকই না তো উনিও লাইন মেনটেন করতে বলতেছেন তুমি মাছ লাইন মানবে না বেলাইন কিছু লোক আছে এরকম পুলিশ দ্বারা আছে র্যাব দ্বারা আছে ওর মধ্যে বেলাইন করে ফেলাই আছে না নাই তুমি মাছ বলে আমি লাইন টাইন মানিনা তো সোলাইমান আলাই বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইটার জন্য বেলাইন উনি ঘোষণা দিলেন যাও এটার খাবার দাও তো তেমি মাস বললো সোলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিন্দেরকে বলো খাবার ঢুকাই দিতে যতক্ষণ আমার পেট ভরবে আমি হা করে থাকবো চিল্লাই ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রোস্ট সাইদানা সালাইমান বললেন যাও আফ্রিকার জঙ্গলের যে গরুগুলো রোস্ট করেছো একটা রোস্ট এই মাসের পেটের ভেতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকিয়ে দিস ওইটা হা করেই আসিস সালাইমান বললেন কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরা দেয়া হইলো ওটা হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হলো বললো আরো দশটা গরু ঢুকাই দাও হা করে আস আরো পঞ্চাশটা খাসি ঢুকাই দাও হা করে আস আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকাই দাও ঢুকাই দিতেছে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দ্য মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুমান না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ দশ কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটার শেষ এখনো তিমি মাসের মুখ হা করা আছে না নাই সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন সোলাইমান আমি বুঝতে পারি না, আসলে রিজিক দেয়ার মালিক আমরা না গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনি কে তিমি মাছ ডেকে বলে ও সোলাইমান প্রতিদিন রব্বুল এলামিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবারগুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে চোলা ইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমান হয় নাই আরো আসতে কন সুবাহ আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে